ধর্মীয় ভাবাবেগে আঘাত এনে সিপিআইএম দলের এক প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত হনুমান সম্পর্কিত কটূক্তির ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই রাজ্য জুড়ে ক্ষোভের সঞ্চার হয়েছে। বিভিন্ন জায়গায় সনাতনী সংগঠনগুলির তরফে বিক্ষোভ সহ থানায় অভিযোগ দায়ের ঘটনা ঘটেছে। এরই ধারাবাহিকতায় উত্তর জেলার ধর্মনগর থানায়ও বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা একটি অভিযোগ দায়ের করেন শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে। সেই লিখিত অভিযোগ সনাতনী প্রতিবাদ নামের একটি ফেসবুক পেজ থেকে একটি পোস্ট সম্প্রচার করা হয়। সেই পোস্টের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় এক ভিনধর্মী যুবক অশ্রাব্য ভাষায় মন্তব্য করে নতুন করে বিতর্ক উস্কে দেয়। জানা গেছে, ওই যুবকের নাম সাবুল মিয়া হক, বয়স 28, পিতার নাম আব্দুল আলী, বাড়ি চুরাইবাড়ি থানার অন্তর্গত পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়া এলাকায়। এই ঘটনার জেরে রবিবার সন্ধ্যা নাগাদ উত্তর জেলার বজরং দলের সংযোজক দীপঙ্কর পালের নেতৃত্বে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ একদল কার্যকর্তা চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবকের বিরুদ্ধে। অভিযোগে তারা দাবি করেন, দ্রুত ওই যুবককে আটক করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে চুরাইবাড়ি থানা এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। এক সাক্ষাৎকারে বজরং দলের উত্তর জেলার সংযোজক দীপঙ্কর পাল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য দিবাকর ধর, বিশ্ব হিন্দু পরিষদের সদস্য নীলেন্দু দাস জানান, চুরাইবাড়ি থানার পুলিশকে আগামীকাল 12টা পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলন সংঘটিত করবে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
জয় করো বীর বজরঙ্গি! জয় করো বীর বজরঙ্গি! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
আমরা উত্তর ত্রিপুরা জেলা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দু সমাজ নিয়ে পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়ার বাসিন্দা সাবুল মিয়া, যার সুন্দরবন নামে একটি হোটেল রয়েছে, আমাদের দাদারা বলেছেন। তো আমি একটু বলতে চাই, সংযোজন করতে চাই। তো আমরা যখন যখন থানাতে হিন্দু নির্যাতন হয়, আমরা যতবার থানাতে আসি, আমাদের প্রশাসনের কোন স্বার্থে বা কী কারণে নীরবতা পালন করেন আমাদের জানা নেই। আমরা গত 3 দিন আগে পূর্ব চুরাইবাড়িতে এক মহিলা এবং এক নাবালিকা মেয়েকে এক মুসলমান ছেলে বিভিন্নভাবে কথাবার্তা এবং অসংলগ্ন অবস্থায় অঙ্গভঙ্গি করে থাকে। তো আমরা যখন তা জানতে পারলাম, পরিশেষে সেই ছেলে এই মহিলার নাম্বার নিয়ে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাবালিকা মেয়েকে এবং সেই বউকে, হিন্দু বধূকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে যাচ্ছে ফোনের মাধ্যমে। আমরা চুরাইবাড়ি থানায় সেই বিষয়ে গত পরশুদিন এফআইআর করে গিয়েছিলাম। এখন পর্যন্ত আসামি অ্যারেস্ট হয়নি। আমরা বর্তমানে যে ইনচার্জ ছিলেন, যে দায়িত্বে ছিলেন, ওনার কাছ থেকে জানতে পারলাম ওনারা নাকি আসামি খুঁজে পান না। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজের পক্ষ থেকে জানান দিতে চাই, আগামীকাল 12টার মধ্যে এই দুই কুখ্যাত আসামি সাবুল মিয়া এবং পূর্ব চুরাইবাড়ির যে আসামি, তাকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, তবে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ থেকে পেরিয়ে আমরা সমস্ত উত্তর ত্রিপুরা জেলার হিন্দু সমাজকে নিয়ে আমরা বিকল্প বৃহত্তর আন্দোলনের আমরা ডাক দেব।
শ্রীরাম, আমার নাম দীপঙ্কর পাল, আমি উত্তর ত্রিপুরা জেলা বজরং দলের সংযোজকের দায়িত্বে আছি। আমরা আজ চুরাইবাড়ি থানাতে এসেছি, ওই পূর্ব চুরাইবাড়ি, পূর্ব ফুলবাড়ি খাদিমপাড়া একজন সাবুল মিয়া নামে একজন ব্যক্তি, উনি গতকাল রাত্রে কটার সময়? 3 ঘটিকা, আনুমানিক 3 ঘটিকার সময় ফেসবুকে এক আমরা হিন্দু ধর্ম, বজরং দল এবং হিন্দু মেয়ে বা নারী সম্বন্ধে খুব বাজে একটা কটূক্তি করেছে, যেটা আমরা এখানে আপনার সামনে কথা বলে ওটা উচ্চারণ করতেও আমরা মুখে ব্যথা লাগছে। সেই বিষয়ে আমরা আজ থানায় এসেছি কেস করার জন্য। এখন থানা কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়েছে ওকে আমি 12 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে। যদি অ্যারেস্ট না করে, বিকল্প রাস্তায় এই উত্তর ত্রিপুরা জেলা বজরং দল স্থির করবে কি করা যায়, কি করা যায় না। বাকি মানে বিবরণ আমাদের উত্তর ত্রিপুরা জেলার বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা শ্রী নীলেন্দু দাস মহাশয় কিছু বলবেন।
নমস্কার, জয় শ্রীরাম। আমরা প্রতিনিয়ত এটা লক্ষ্য করছি যে সবসময় আমাদের হিন্দু দেবদেবীদের নিয়ে বিভিন্ন রকমের কুৎসা রটানো হয়। আর এই যে ঘটনাটা ঘটেছে কাল রাত্র আনুমানিক 3টায়, আমার এই ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে সনাতনী প্রতিবাদী। ওই পেজে কিছুদিন আগে শঙ্কর প্রসাদ দত্ত, এক্স এমপি সিপিআইএমের, উনি আমাদের আরাধ্য দেবতা বজরংবলী হনুমানের ব্যাপারে কটূক্তি করেছিলেন। ওই বিষয়ে ত্রিপুরার বিভিন্ন জায়গায় ওনার এগেনস্টে এফআইআর এবং বিভিন্ন বিক্ষোভ মিছিলও হয়েছে। তো ওইটা নিয়ে একটা পোস্ট তিনি করেছিলেন, যেখানে অন্য কোনো ধর্মের ব্যাপারে কিছু লেখা হয়নি, শুধুমাত্র ওই শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারের দাবিতে উনি ওই পোস্টটা করেছিলেন। ওই পোস্টে আজকে ভোর নাগাদ 3টা নাগাদ সাবুল মিয়া হক, যার এখানে সুন্দরবন হোটেল নামে বোধহয় চুরাইবাড়িতে ওর একটা ইয়ে আছে, হোটেল আছে, আর উত্তর ফুলবাড়ি পূর্ব ফুলবাড়ি খাদিমপাড়া, হ্যাঁ, ওই এলাকার বাসিন্দা উনি। উনি বজরং দল সম্বন্ধে যা খুশি, হ্যাঁ, আসে উনি কমেন্ট করেছেন এবং আমাদের মা বোনদের ব্যাপারে উল্টাপাল্টা খুব বাজে কমেন্ট করেছেন, যেটা আমরা মুখে আমরা উচ্চারণ করতে পারবো না এবং সামাজিক মাধ্যমে তো ওটা পারবোই না। এটা আপনি যখন নিউজটা যখন আপডেট করবেন, তখন ওইটাতে আশা করি থাকবে। ওনার কমেন্টটারও আমরা প্রতিলিপি দিয়েছি আমরা থানাতে। তো এটা একটা দেখুন, এটা সিস্টেমেটিক ওয়েতে এগুলো আমাদের ধর্মের উপরে দিন দিন এইভাবে আঘাত হানা হচ্ছে এবং এটা দিন দিন বাড়ছে। তো এইটার প্রতিবাদে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা শুধুমাত্র বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, হ্যাঁ, এটা শুধুমাত্র আমাদের দায়িত্ব নয়, এটা সম্পূর্ণ হিন্দু সমাজের দায়িত্ব।